আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। তো এরকম একটা দৃশ্য দেখিয়ে তোমাদের মানে ব্লগটা শুরু করার জন্য আমি এক্সট্রিমলি সরি, তো এটার জন্য আমি ক্ষমা জানিয়েছি। তো তারপরে আমি ভাবলাম একটু ইন্টারেস্টিং কোনো কিছু হয়ে যাক। তো এখানে আমি চারটে থেকে পাঁচটা ডিম নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, সব রকম গুঁড়ো মশলা দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়েছি, আর একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো আজকের কিন্তু অনেক রকম রেসিপি একসাথেই আছে, তো সেই জন্য আমি কী থাম্বনেলে কী লিখবো, কী কী ক্যাপশন দেবো, কী কী তাহলে কিচ্ছু বুঝতে পারিনি। আর যেহেতু ভিডিওটা লম্বা হয় না, এটা কোনো থাম্বনেল বানানো যায় না। তো ডিমগুলো আমি খুব ভালো করে স্লাইস করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে নেড়ে নিতে হবে, আর এটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিতে হবে। আদা রসুনের পেস্ট দেওয়ার কিন্তু এটা ছিটকে কিন্তু গায়ে আসবে, কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা হতেই থাকে। তারপরে এখানে আমি মানে আলুগুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ফিফটি পার্সেন্ট মতো, ফিফটি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে মানে রান্না করতে বেশি সময় না লাগে। আর এই ব্লগটা কিন্তু অনেক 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 পুরনো ব্লগ। কোন পুরনো ব্লগ তোমরা কিন্তু লাস্টে অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে, যেটা কবেকার ব্লগ। তো এখন থেকে আন্দাজ করে যদি বলতে পারো তো কমেন্ট বক্সে অবশ্যই লিখো, তোমরা কমেন্ট করো না, একটু কমেন্ট করো, করলে আমারও ভালো লাগে। তো তারপরে কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কাটা দিলাম, আর একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম। আর তারপরে এখানে দিলাম আমি আলুর দমের মশলা। আলুর দমের মশলা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে, টেক্সচারটাও ভালো আসে, স্মেলটা খুব সুন্দর আসে, খুব সুন্দর একটা অ্যারোমা আসে। এরপরে খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যাতে এটা পুড়ে না যায়। তো এটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষতে হবে, কষতে কষতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ চলে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কষানো কিন্তু অলমোস্ট না, একদমই কমপ্লিট। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর যেহেতু আলুটা সিদ্ধ হচ্ছে, অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যতটা ঝোল খাবে ঠিক ততটা পানি দেবে। আমি কিন্তু রান্নাটা শেখাচ্ছি না, আমি জাস্ট একটু শেয়ার করছি তোমাদের সাথে আমি কীভাবে করি। তারপরে এখানে আমার সিদ্ধ ছোলা ছিল, সিদ্ধ ছোলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আশা করছি অনেকেই বুঝতে পারছো যে সিদ্ধ ছোলা দিচ্ছে মানে এটা কোন সময়কার ব্লগ। তো তারপরে খুব ভালো করে নাড়ার পর আমি ডিমগুলো কিন্তু খুব ভালো করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা ডিম আমি ওই তরকারি মানে আলুর ঝোলের মধ্যে দেবো, আর কিছুটা ডিম রেখে দেবো। তো কী জন্য রেখে দেবো সেটা কিন্তু ব্লগের লাস্টে গিয়ে অবশ্যই দেখতে পাবে, সেই জন্যই বলছি ব্লগটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তারপরে খুব সাবধানে ডিমটা কিন্তু ওর মধ্যে দিতে হবে, যে ঝোলটা যে ফুটে আসবে সেই কিন্তু ডিমগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিতে হবে। আর খেয়াল রাখবে যেন হাত না পুড়ে যায়, আমার তো কোনো অসুবিধা হয় না, দু এক সময় পড়ে দু এক সময় পড়ে না, বাদ দাও। তো খুব ভালো করে কিন্তু আমি এটাকে নেড়ে নেবো। আর আমার রান্না কিন্তু অলমোস্ট মানে ডিমের ঝোলের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর হয়ে যাওয়ার আগে আমি সামান্য পরিমাণে কসুরি মেথি দিয়ে এটা নামিয়ে নেবো। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর আমি বাড়ির সাইডে গিয়ে দেখি আমাদের পুকুর থেকে না এই মাছটা উঠেছে। তো এই জিনিসটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কত বছর আগেকার ব্লগ, কত বছর আগে, আবার একটু বেশি হয়ে গেল। তো এই মাছটা কে কে চেনে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এটা শর্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আগে থেকেই দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু দেখে নিতে পারো। অনেকে কিন্তু অনেক কমেন্ট করেছে যে কী মাছ এটা, তোমরা যদি জানো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও এটা কী মাছ। তো আমি তো এটা ক্রোকোডাইল মাছ বলেই চিনি, কারণ ওর গায়ের যে স্কিনটা প্রচণ্ড পরিমাণে শক্ত, আর মানে ওই মাছটা কি মরে না, এক দেড় মাস অবধি নাকি রেখে দিলে নাকি ওই বেঁচেই থাকে, মানে ডাঙাতে রেখে দিলে বেঁচেই থাকে, এক দেড় মাস অবধি নাকি বেঁচে থাকে। আমি জানি না সত্যি কি মিথ্যা, এর নাকি মৃত্যু নেই, তো জানি না।
আল্লাহ পাকি জানে মানে সত্যি কি মিথ্যা। তো তারপরে এই মাছটা দেখে আসার পরে আমি কিন্তু আমার রান্নার দিকে আবার চলে আসবো। তো বিকেলে হয়ে গেলে আমি কিন্তু বেসন গুলে নিয়েছি, বেসনের মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি আর আদা রসুনের সামান্য পেস্ট দিয়েছি, আর দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি যে ডিমগুলো রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো দিয়ে কিন্তু আমি এখানে ডিমের চপ বানাবো। তো তোমরা চাইলে কিন্তু এই স্ন্যাক্সটা বাড়িতে নর্মাল দিনে সন্ধ্যেবেলা, বৃষ্টির দিনে সন্ধ্যেবেলা কিন্তু করতে পারো, কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে এটা করে সার্ভ করতে পারো। আমি তোমাদের কথা দিচ্ছি এই ডিমের চপ কিন্তু তাদের মুখে লেগে থাকবে। এই ডিমের চপটা এত সুন্দর, এত মানে স্পঞ্জি হয়, ফ্লাফি হয়। আর আমি তোমাদের বলতে পারি যে ডিমের চপটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। এই ডিমের চপ কিন্তু আগেও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর লিঙ্কটা আমি শেয়ার করলাম না যেহেতু আমার চ্যানেলে আছে। তো খুব আলতোভাবে কিন্তু কড়ার মধ্যে এটা দিতে হবে যেন কড়াই তেলে লেগে যায়, তোমার হাত পুড়ে না যায়। তো এটা খুব ভালোভাবে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রেখে দিতে হবে। তারপরে ডিমের চপগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে এপিট ওপিট করে, যেন কাঁচা না থাকে। এটা কিন্তু কাঁচা থাকার সম্ভাবনা থাকেই না একদম, কারণ যেহেতু বেসনটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মানে কুক হয়ে যায়, আর ডিমটা তো ভাজাই থাকে। তো ওখানে ডিমের চপটা আমি করে নিলাম। ডিমের চপটা করে নেওয়ার পর দেখি আরও কিছুটা বেসন বেঁচে আছে, তো সেইটা দিয়ে আমি কী করবো সেটা তোমাদের দেখিয়ে দিই। একটা ছোট্ট একটা বেগুন ছিল, তো ভাবলাম যে বেসনটা যখন বেঁচে আছে তো বেসনটা ফেলে দেবো না, এটাকেই বলে সাশ্রয়, আর আমি কোনো কিছু নষ্ট করতে চাই না। তো এই বেগুনটা দিয়ে কিন্তু আমি বেগুনি করে দেবো। বেগুনি করে দেওয়ার পরেও দেখলাম এখনও কিছুটা বেসন বেঁচে আছে। তো মানে তখন আমি কী করলাম, সেই বেসনটার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু মানে বেসনের মধ্যে সব কিছু দেওয়াই ছিল, তো সেখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজিও বানিয়ে নিলাম। তো দেখলে একটা বেসনের ব্যাটার বানিয়ে আমি তিন রকমের ভাজা বানিয়ে ফেললাম, মানে তিন রকমের স্ন্যাক্স বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু চাইলে কিন্তু এই আইডিয়াটা মানে এই হ্যাক্সটা অবশ্যই ট্রাই করতে পারো। আমি জানি তোমাদের বাড়িতে বেসন বেশি থাকলে তোমরা ফেলে দাও কি কিছু করো, আমি কিন্তু একদমই ফেলে দিই না, আমি কিন্তু এইভাবে কিন্তু ইউজ করতে থাকি। আর এইবার তোমরা দেখতে পাবে মানে এটা খুব ভালোভাবে ফ্রাই করতে হবে, ভাজতে হবে। আর তারপরে কিন্তু তোমরা দেখতে পাবে যে এটা কোন সময়কার ব্লগ। সন্ধেবেলা আমি পেঁয়াজি ভাজছি, বিভিন্ন রকমের চপ করছি, ছোলা আছে আমার সাথে, তার মানে বুঝতে পারছো এটা কিসের ব্লগ। হ্যাঁ, এটা পবিত্র রমজান মাসের ব্লগ। তো এই ব্লগটা কিন্তু মানে এই ভিডিওগুলো জমেই ছিল, তোমরা কিছু ছাড়াই হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আর যদি তোমরা চ্যানেল নতুন থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, টাটা, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে।